হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আমি এখানে রান্না করেছি দেশি মুরগির ঝোল, লাল ঝোল রান্না করেছি আলু দিয়ে। দেখতে পাচ্ছ কত সুন্দর টেস্টি হয়েছে না, কত সুন্দর দেখতে হয়েছে। তো চলুন রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। তো আমি এখানে গ্যাসের চুলায় প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। আর ফোড়নে কিছু মশলা দিয়ে দিচ্ছি, সাদা জিরে, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, তো গোটা গরম মশলাও দিয়েছি। দিয়ে আর এখানে লবঙ্গ দিয়েছি। তো আমি এখন এগুলো সব ভাজা ভাজা করে নেব। 1 মিনিট একটু ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দেওয়ার পর এটাকে ভালো করে একটু পেঁয়াজটাকে একটু লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু 1 মিনিট একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর গোটা জিরে, গোলমরিচ সব আমি দিয়েছি। তো আমি এবারে মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো একটা টমেটো, একটা মাঝারি সাইজের টমেটো আমি কেটে রেখে দিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে হাফ কিলো মাংস রান্না করছি, তো মাঝারি সাইজের 3টে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা অতিরিক্ত দেবে না, যাতে মাংসটা মিষ্টি না হয়ে যায়। পেঁয়াজ অতিরিক্ত দিলে মাংস মিষ্টি হয়ে যায়, তো পেঁয়াজটা সবসময় কম দেবে। আমি এখানে নুন দিয়ে দিলাম, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নুন দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী আমি নুন দিয়েছি। দিয়ে দেবো একটু হলুদ, 1 চামচ হলুদ দিলাম। আর একটু লাগবে বলে আর একটু দিলাম হলুদটা। তো আমি এখানে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, ওই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, যাতে রঙটা ভালো হয়। তো আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, আর এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে বরঞ্চ বেস্ট খেতে লাগে এবং ভালো লাগে। তো সবসময় রান্নাটা করবেন সর্ষে তেল দিয়ে। তো আমি এই মিক্সিং জারটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা একটু লেগে যাচ্ছে, তাই মশলাটা যাতে পুড়ে না যায়, তার জন্য আমি মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নিচ্ছি। তো মশলাটা একটু কষিয়ে নিয়েই আমি এবার মাংসটা দিয়ে দেবো।
তো আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, ছোট্ট মুরগি, কচি মুরগি তো দেশি মুরগি, স্বাদই আলাদা। তো আমি মুরগি মাংসটা দিয়ে দিলাম। মুরগি মাংস আপনি যেভাবে রান্না করবেন সেভাবে টেস্ট হয়, কিন্তু আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এই প্রসেসে যদি রান্না করেন দুর্দান্ত টেস্ট হবে। দেখতেই পাচ্ছেন আমি মাংসটাকে মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে ভালো করে আমি এবারে চাপা দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে জল বেরিয়ে এসছে মুরগির মাংস থেকে। এবার আমি আলুটা আমি ভেজে দিইনি, এখানে আমি আলুটা সরাসরি দিয়ে দিয়েছি পিস করে। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। এই আলুটা আমি পিস করে যেটা রেখেছিলাম, এবার আলুটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তা আপনারা চাইলে কিন্তু আলুটা ভেজে দিতে পারেন, আমি আলু ভেজে দিই না। আমি খাসির মাংস বলুন আর এই মুরগির মাংস বলুন, আমি সরাসরি এভাবে আলুটা দিই, প্রায় সময়ই দিই, কারণ ভালো লাগে টেস্টটা। তো আমি এর সাথে আলুটা মাংসের সাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে আমার যেহেতু পেঁয়াজটা সব গলে গেছে, মশলা সব নরম হয়ে গেছে, গলে গেছে পেঁয়াজগুলো, তো মশলা আমার পারফেক্ট সব হয়ে গেছে, মাংস অলমোস্ট আমার কষানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইয়ামি হয়েছে না লেগ পিস। তা আপনারা আপনাদের ঝোল যতটা লাগবে সেই অনুসারে জলটা দিয়ে দেবেন। আমি আমার ঝোলের পরিমাণ যতটা লাগবে ততটা সেই হিসাবে জল দিয়ে দিলাম। তো আপনাদের ঝোলের যতটা লাগবে সেই হিসাবে জল দিয়ে দেবেন। তো এইবারে আমি সব কিছু এদিক ওদিক করে নাড়িয়ে চাড়িয়ে আমি প্রেশার কুকারে এবারে ঢাকনাটা দিয়ে দেবো। আর ফিরে আসবো 3 মিনিটের পরে দুটো সিটি দিয়ে। তো দুটো সিটি দিয়ে দিলে হয়ে যাবে আমাদের পুরো মাংস রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে না? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আশা করি আপনারা ভালো থাকবেন।